ধীরে ধীরে শিখরে যাওয়ার চেষ্টা। খননে বেরিয়ে আসছে প্রাচীন অবকাঠামো এবং প্রত্নতান্ত্রিক নিদর্শন।
Gaibandha
প্রত্নতন্ত্র অধিদপ্তরের খননে বেরিয়ে আসতে শুরু করেছে বিরাট রাজার ঢিবি বা বিরাট নগর।
বিরাট রাজার
ঢিবি বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থিত প্রাচীন স্থাপনা। এটি বাংলাদেশে বিরাট নগর নামে পরিচিত।
প্রতি
প্রতি বছর বৈশাখের মাসব্যাপী রাজা বিরাটের তীর্থ মেলার হিন্দু ধর্মের হাজার হাজার লোকজন আসে।
এটি
বাংলাদেশের প্রত্নতন্ত্র অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতান্ত্রিক স্থাপনা।
বিরাট
নগরের পশ্চিমাংশে ৫টি ঢিবি আছে। একটি ঢিবি প্রায় ১ বিঘা জমির উপরে অবস্থিত।
এখানে
১৯৭৮ সালে পাওয়া যায় সংস্কৃত অক্ষরে খোদাই করা নম নম বিরাট লেখা ৯ ইঞ্চি দীর্ঘ মূল্যবান একটি শিলালিপি।
বিরাট
নগর হল হিন্দু পৌরাণিক মহাভারতের বর্ণনায় যে রাজা বিরাট তার নামে।
তিনি
বিরাট বনে এক উচ্চভূমিতে রাজবাড়ি ও নগর স্থাপন করেন, তখন থেকে এর নাম রাজা বিরাট বা বিরাট নগর।
এছাড়াও
এছাড়াও তিনি তার রাজ্যে হাজার হাজার দিঘি পুষ্করণী খনন করে মাছ চাষ করতেন, তাই মৎস্যরাজ বিরাট নামেও খ্যাত হয়েছিলেন তিনি।
বর্তমানে
বর্তমানে বিরাট রাজার বড় ঢিবিটির ঐতিহাসিক নিদর্শনগুলোর উদ্ধার ও সংরক্ষণের কাজ চলমান রয়েছে। খননে বেরিয়ে এসেছে পোড়ামাটির চওড়া ইটের দেওয়াল।
এছাড়াও এখানে
স্থানীয়রা বলেন ছিল প্রাচীন এক দুর্গনগর এবং এই দুর্গনগরীর নিরাপত্তার জন্য ছিল সুউচ্চ প্রাচীর।
Gaibandha জেলা
জেলা গোবিন্দগঞ্জ উপজেলা সদর থেকে ১৫ কিলোমিটার পশ্চিমে রাজাহার ইউনিয়ন, আর সেখানেই অবস্থিত বিরাট রাজার ঢিবি।
জায়গাটিতে
জায়গাটিতে এখনো খনন কাজ চলমান রয়েছে।
বলে
রাখি আপাতত দূর দূরান্ত থেকে এখানে এসে দেখার মতন কিছুই নেই, কারণ জায়গাটিতে খনন কাজের পাশাপাশি জায়গাটির সৌন্দর্য বজায় রাখার জন্য কাজ এখনো চলমান রয়েছে।
কারণ
আশা করা যায় এখানকার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর জায়গাটি সুন্দরভাবে নতুন রূপে আমরা দেখতে পারবো এবং এই জায়গাটির কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর জায়গাটি দেখতে কেমন হয়েছে সেই আপডেট আমি দিয়ে দেব।
আসে এবং আর
এই জায়গাটি একটি গ্রামে অবস্থিত এবং জনবহুল এলাকায় হওয়ায় সেখানকার স্থানীয়দের কাছে এই জায়গাটিকে ঘিরে প্রত্যাশা অনেক বেশি।
আর
এই ঢিবিটির খনন কাজ করছেন রাজশাহী এবং রংপুরের প্রত্নতান্ত্রিক দল।
এই
ঢিবিটির খনন কাজে অংশ নিয়েছেন ২০ জন শ্রমিক।
এখন
এখন পর্যন্ত এই ঢিবি থেকে উদ্ধার করা হয়েছে পোড়ামাটির ভগ্নাংশ, পোড়ামাটির ফলক, অলঙ্কৃত ইট সহ বিভিন্ন নিদর্শন। জানা যায় ইটের সাইজ এবং স্থাপত্য কাঠামোর নমুনা দেখে তারা ধারণা করছেন এখানে দুই যুগের স্থাপত্য কাঠামোর নমুনা পাওয়া গিয়েছে।
প্রচলিত
আছে বিরাট রাজা ভারতবর্ষে মৎস্যরাজ হিসাবে পরিচিত ছিল।
প্রাচীন
ভারতবর্ষের মানচিত্র পর্যালোচনা করলে রাজা বিরাটের রাজ্য মৎস্য দেশকে ভারতের উত্তর দিল্লি বা পাঞ্জাব ভারত অংশে দেখা যায়।
যার
পূর্ব দিকে সরস্বতী নদী এবং পশ্চিম দিকে যমুনা নদী প্রবাহিত। অর্থাৎ এই মৎস্য দেশ এবং মহাভারতের মৎস্য দেশের বর্ণনা মিলে যায়, যার অবস্থান উত্তর ভারতে।
সো
চাইলে আপনারাও ভিজিট করে দেখতে পারেন Gaibandha রাজা বিরাটের এই বিরাট নগরী।